তাহেরী কি যখন ভণ্ড ছিল না তখনও মনে ওর যখন
ঢেলে দেই, ঢেলে দেই।
দুধ খাইতো তার ভণ্ড কইতো কেউ? ও যখন ভণ্ডামি শুরু করছে তখন ভণ্ড হয়েছে। সকল সিদ্ধান্ত আল্লাহ তাআলার আছে না নাই? বিষয় হচ্ছে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কিন্তু তিনি নবী এর আগেই সিদ্ধান্ত ছিল। এ সৃষ্টি জগৎ বা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও তো তার সিদ্ধান্ত ছিল। সব কিছুর নলেজের ঊর্ধ্বে হচ্ছে আল্লাহ তাআলা। বিষয়টা বোঝা গেল কিনা? পৃথিবীতে যা কিছু হবে না হবে এটা সব কিছু নলেজ কে রাখেন এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে কার? আল্লাহ তাআলার আছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পয়গম্বর হবেন এবং সে যে একজন মর্যাদা সম্পন্ন এবং সর্বশেষ নবী হবেন, এবং এটা বোঝা যায় যে তার নাম যে মোহাম্মদ হয়েছে ইতিপূর্বে তার আগে কারো নামই মোহাম্মদ হয়নি। পৃথিবীর ইতিহাসে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কারোর নাম কিন্তু মোহাম্মদ ছিল না। এটাও একটা মর্যাদা। এ বিশ্বজগৎ সৃষ্টির আগেই এই সিদ্ধান্ত ছিল। এখন তিনি যে নবী, চল্লিশ বছর বয়সে তিনি যখন উপনীত হয়েছেন ঠিক তখনই। এখন কথা হচ্ছে তাকে যারা প্রশ্ন করেছে যে এই চল্লিশ বছর আগে নবী ছিলেন নাকি চল্লিশ বছর পরে নবী হলেন, প্রশ্ন এরকম একটা ছিল। তা উনি বলেছেন যে চল্লিশ বছর বয়সে তিনি হচ্ছে দায়িত্ব পেয়েছেন, রিসালাতের দায়িত্ব পেয়েছেন। এর আগে তিনি দ্বীন হানিফা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই দ্বীন হানিফা তিনি অনুসরণ করেছেন। এই পৌত্তলিক যুগে, এই শিরকের যুগে, এই মূর্তি পূজারীর যুগেও কোনো শিরক তাকে স্পর্শ করতে পারেননি। সুবহানাল্লাহ। কেননা ইব্রাহিমের মিল্লাতের পরে বা হানিফে মিল্লাতের পরে তিনি অটল ছিলেন। যখন তিনি রিসালাতের দায়িত্ব পেলেন, নবুয়তের দায়িত্ব পেলেন, তখন তিনি দিন প্রচার শুরু করলেন। এ হচ্ছে তার প্রশ্নের উত্তর ছিল। তো তিনি বলতে চেয়েছেন যে এই চল্লিশ বছর বয়সের আগে তিনি নবুয়ত প্রাপ্ত হননি, এর আগে তিনি কাউকে অনুসরণ করেছেন, এরপরে তিনি অনুসরণীয় হয়েছেন। শেখ আহমদুল্লাহ ইনি একজন এক্সেপশনাল মানুষ, যিনি গোটা বাংলাদেশের মধ্যে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন যা দ্বিতীয় কেউ করতে পারেনি, দ্বিতীয় কেউ করতে পারেনি।
মানে এই যে ঝড় বন্যা গেল, ইনি যে বিপুল পরিমাণে অর্থ সহায়তা এবং এত পরিমাণে হিন্দু মুসলিম দিয়ে একেবারে পাকা পোস্ত ঘর করে দিয়ে সেগুলো হ্যান্ড ওভার করা, অ্যাট এ টাইম এরকম করা দুঃসাধ্য ব্যাপার, এবং এত পরিমাণে অর্থ সহায়তা দেওয়া এবং প্রত্যেক বছর যে দান অনুদানের ব্যাপারে আস-সুন্নাহ ফাউন্ডেশন এত পরিমাণে এক্সেপশনাল কাজ করেছে যা দ্বিতীয় কেউ করতে পারেনি। সুবহানাল্লাহ বলে না। তাহলে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং দ্বীনের খেদমত বিভিন্ন মাসলা মাসাইলের এত সুন্দর এবং সাবলীল ভাষায় স্পষ্ট ভাষী খুব কমই মানুষ পাওয়া যায়। এবং গত কয়েকদিন আগে একটা বক্তব্যে তিনি বলেছেন, আমি যদি একটু রুটি রুজির ব্যবস্থা করতে পারি, মানে আমি একটা ব্যবসা দাঁড় করাতে চাচ্ছি, এই ব্যবসাটা যদি আমি দাঁড় করাতে পারি, আলহামদুলিল্লাহ আমি গোটা বাংলাদেশে আমি মাহফিল করে যতটুকু হাদিয়া পাই এতটুকু আমি গ্রহণ করব না। সুবহানাল্লাহ। আমি মাহফিল করে টাকা নিব না, তো আমার তো সংসার চলতে হবে। এই রুটির রুটির জন্য আমি একটা ব্যবসার প্ল্যান করতেছি, এই ব্যবসাটা দাঁড় করাতে পারলে আমি মাহফিল করেও কোনো টাকা নিব না। তো এই যে গিয়াসউদ্দিন তাহিরিদের ওরকম টাকা মারে, ওরে ভণ্ডামি গান টান গায় আর এরকম টাকা মারে, এই টাকা নেওয়া তো বন্ধ হয়ে যাবে, নানান ব্যবসায়ীদের কারণে বন্ধ হয়ে যাবে। এই জন্য এরা উঠে পড়ে লেগেছে। এরা উঠে পড়ে লেগেছে, তাতে নিঝুম মজুমদারের সাথে যোগ দিল কেন? তার মানে বোঝা গেল সুদূর এক পরিকল্পনা আছে। বাংলাদেশের মাটিতে কেউ একটু এগিয়ে যাবে বা দিন ইসলাম এগিয়ে যাবে এবং দিন ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ না হয় এমন কেউ কাজ এগিয়ে নিয়ে যাবে, এখানে তো ওই নিঝুম মজুমদারের মতো লোকেরা আর এই গিয়াসউদ্দিন তাহেরীর মতো লোকেরা বাধা দেবেই। কথা বলেন ঠিক কিনা? ব্যবসা যে মাইর যাবে এজন্য। তাহলে মূলত ঘটনা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবেন এ সিদ্ধান্ত অনেক আগেই ছিল, কিন্তু চল্লিশ বছরের আগে তিনি নবুয়াতের দায়িত্ব পাননি। ঘটনা হচ্ছে যদি কেউ নবুয়াত পেয়ে যান, যদি কেউ স্বঘোষিত রেসালাতের দায়িত্ব পেয়ে যান, তাহলে সকলকেই ওই সময় ওই নবীকে মান্য করা লাজেম হয়ে যায় না? তাহলে আদম আলাইহিস সালাম তো তাকে মানতে হবে, সে একজন পয়গম্বর হতে পারবে না। কথা বোঝেন নাই বোধহয়। নূহ আলাইহিস সালাম কি সে নিজে নবী ছিল নাকি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম উম্মত ছিল? প্রত্যেকেই, প্রত্যেক নবী নবী ছিল এবং তার রিসালাতের দায়িত্ব পালন করেছেন। কিন্তু মোহাম্মদ রসুল্লাহ দায়িত্বপ্রাপ্তের আগেই যদি তা তাকে নবী ঘোষণা করে তাকে যদি মানতে হয়, তাহলে প্রত্যেক নবীরই তাকে নবী হিসাবে মেনে নিয়ে কাজ করতে হবে, তাহলে তারা নবী হতে পারে না। কথা বুঝতে পেরেছেন? গিয়াসউদ্দিন তাহেরী তো জন্মের পরেই ভণ্ড হয়নি। ও ওরে ভণ্ড বলে কখন মানুষ? ভণ্ডামি করার পরেই না সে ভণ্ড হয়েছে। কথা বোঝেন নাই?
আর ধর্মীয় বিষয়ে হাদিস কোরআন এগুলো বুঝবে কারা? আলেমরাই তো বুঝবে। তো কোর্টে মামলা দিলে ও কি জানে? আলেমরা বসে যদি তার শব্দ চয়নে ভুল হয় যে না আমি কথাটা এভাবে না এভাবে বলতে পারতাম, যাই হোক ক্ষমা স্বীকার করলাম, কথাটা আরও সুন্দর করে নবীর শানে কথা বলতে গেলে একটু সুন্দর ভাষায় সুন্দর স্লোবে বলতে হয়, আমার হয়তো এটা ভুল হয়েছে। ইতিমধ্যে শেখ আহমদুল্লাহ বলছে ঠিক আছে, যদি আমার কথাটা মানে অসঙ্গতি মনে হয় তাহলে আমি দুঃখিত, আর কি, এরপর তার কথা থাকে না। আচ্ছা, সেটা আলেমরা আলেমরা বসবে নাকি এই এইভাবে মামলা?